University admission প্রত্যাশী, welcome to my Facebook page and YouTube channel. University admission preparation of ইংলিশের বিগত লেকচারগুলোতে আমরা নাউনের বিস্তারিত সম্পর্কে জেনেছি এবং পূর্বের লেকচারটিতে নাউনের গঠন এবং Noun চেনার উপায় সম্পর্কে জেনেছি। আজকে আমরা বিগত সালগুলোতে ইউনিভার্সিটিতে আসা Noun থেকে যেসব প্রশ্ন এসেছিল তা নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব ঢাকা ইউনিভার্সিটিতে বিগত বছরগুলোতে Noun থেকে আসা কোশ্চেনগুলো নিয়ে। এক নম্বর প্রশ্ন হলো the name of excite is dash. A number option হচ্ছে এক্সাইটেবল, বি নাম্বার অপশন হচ্ছে এক্সাইটিং, সি নাম্বার অপশন হচ্ছে এক্সাইটমেন্ট, ডি নাম্বার অপশন হচ্ছে এক্সাইটেড। এক্সাইট অর্থ হচ্ছে উত্তেজিত করা, তার মানে এটা একটা ভার্ব। এর Noun কি? এর Noun কি? The name of excite, excite, excite হচ্ছে উত্তেজিত করা, এর Noun হচ্ছে এক্সাইটমেন্ট। আমরা পূর্ববর্তী লেকচারে দেখেছি যে MENT ment যুক্ত করে Noun করা যায়, তার মানে এক্সাইটের Noun হচ্ছে এক্সাইটমেন্ট। দুই নম্বর প্রশ্ন হচ্ছে the word tormentor is dash. এই প্রশ্নটা ডি ইউনিটে, ঢাকা ইউনিভার্সিটির ডি ইউনিটে 18-19 সেশনে আসছিল। এ নাম্বার অপশনে দেওয়া আছে ভার্ব, বি নাম্বার অপশনে দেওয়া আছে অ্যাডজেক্টিভ, সি নাম্বার অপশনে দেওয়া আছে Noun, ডি নাম্বার অপশনে দেওয়া আছে প্রোনাউন। একটা জিনিস মনে রাখবা, কোনো ভার্বের সাথে যদি TOR যুক্ত থাকে অবশ্যই সেটাকে Noun, অবশ্যই সেটা Noun. আর টর্মেন্টর অর্থ হচ্ছে, আরেকটা অপশন হচ্ছে টর্মেন্টর অর্থ হচ্ছে যে যন্ত্রণা দেয়, যে যন্ত্রণা দেয়, তার মানে কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে, যে যন্ত্রণা দেয় তাকে টর্মেন্টর বলা হয়, তার মানে অবশ্যই টর্মেন্টর একটা। তিন নম্বরে Noun থেকে আসা একটা প্রশ্ন আমি দিয়েছি, যেটা সো ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যদিও এটা ঢাকা ইউনিভার্সিটিতে আসে নাই, অন্যান্য ইউনিভার্সিটিতে আসছিল, তবু আমি এই প্রশ্নটা নিয়ে আলোচনা করতেছি। The word adjective is an, এটা ইসলামিক ইউনিভার্সিটি এবং বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে 12-13 সেশনে আসছিল। এক নম্বর অপশন, এ নম্বর অপশনে হচ্ছে অ্যাডজেক্টিভ, বি নম্বর অপশনে হচ্ছে প্রোনাউন, সি নম্বর অপশনে হচ্ছে Noun, ডি নম্বর অপশনে হচ্ছে কনজাংশন। এখন তোমাদের মাথা গেছে ঘুরি যে অ্যাডজেক্টিভ আবার কি হতে পারে, অ্যাডজেক্টিভ আবার কি হতে পারে। অবশ্যই অ্যাডজেক্টিভ আছে, তার মানে অ্যাডজেক্টিভ একটা অ্যাডজেক্টিভ হতে পারে।
অ্যাডজেক্টিভ একটা অ্যাডজেক্টিভ হতে পারে এমনটা নয়। তুমি একটা জিনিস মাথায় রাখবা, পার্ট অফ স্পিচের যে ক্লাসিফিকেশনগুলো আছে, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, যে প্রকারভেদগুলো আছে সবগুলোই কিন্তু নাউনের অন্তর্ভুক্ত, সবগুলোই কিন্তু এক একটা করে Noun, সবগুলো কিন্তু এক একটা করে Noun. তার মানে প্রিপোজিশন দ্বারা একটা নাম বোঝায়, ভার্ব দ্বারা একটা নাম বোঝায়, তার মানে অ্যাডজেক্টিভ একটা Noun. এখন পরবর্তী ইউনিভার্সিটি প্রশ্নগুলোতে হতে পারে, পরবর্তী ইউনিভার্সিটি প্রশ্নগুলোতে এই অ্যাডজেক্টিভের জায়গায় Noun অথবা প্রোনাউন অথবা প্রিপোজিশন অথবা কনজাংশন অথবা ইন্টারজেকশন এগুলো ব্যবহার হতে পারে। যেমন আমি আর একটা উদাহরণ দেই, সেম প্রশ্ন, the word noun is and dash, শুধুমাত্র অ্যাডজেক্টিভের জায়গায় Noun বসানো হয়েছে। এই প্রশ্নটা ইসলামিক ইউনিভার্সিটিতে বি ইউনিটে 5-6 সেশনে আসছিল। এইখানে দেখো ডিফারেন্স শুধু এতটুকুই যে আগের প্রশ্নটাতে অ্যাডজেক্টিভ ছিল, এই প্রশ্নটাতে Noun ইউজ করা হয়েছে। তার মানে অবশ্যই Noun শব্দটি একটা Noun, Noun শব্দটি একটি Noun. তো এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। ইউনিভার্সিটির কোশ্চেনগুলো এত ক্ষুদ্র পরিমাণ জায়গা থেকে আসবে যে যেটা তুমি কল্পনা করতে পারবা না, তুমি মনে করতে পারবে না যে এই জায়গা থেকে প্রশ্নটা পড়তে পারে। সো কোনো কিছুকে অবহেলা করার কোনো অপশন নাই, কোনো কিছুকে অবহেলা করার কোনো অপশন নাই যে আমি ভাবতেছি যে কমন দিতেছি, যে অমুক জায়গা থেকে অবশ্যই প্রশ্ন আসবে, অমুক জায়গা থেকে অবশ্যই প্রশ্ন আসবে, অমুক জায়গা থেকে অবশ্যই প্রশ্ন আসবে, এই তাই বলে আমি এসব ছোটখাটো বিষয়কে অ্যাভয়েড করে চলতেছি, তাহলে কিন্তু দিন শেষে দেখা যাবে যে তুমি একজন ব্যর্থতায় পরিণত হবে। সো কোনো কিছুকে অবহেলা না করে একটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বা একটা ছোট থেকে ছোট জিনিসকে তোমাকে আয়ত্ত করতে হবে। পরবর্তী প্রশ্নে দেওয়া আছে the name of deter is dash. এই প্রশ্নটা ঢাকা ইউনিভার্সিটির ডি ইউনিটে 17-18 সেশনে আসছিল। এ নাম্বার অপশনে দেওয়া আছে ডিটারেন্স, বি নাম্বার অপশনে দেওয়া আছে ডিটারেন্সিয়াল, সি নাম্বার অপশনে দেওয়া আছে ডিটেনশন, ডি নাম্বার অপশনে দেওয়া আছে ডিটর। এর Noun হচ্ছে ডিটারেন্স, RENC যুক্ত করে Noun করা হয়েছে। এখানে CE যুক্ত করে Noun তৈরি করা হয়েছে। 6 নম্বর প্রশ্ন হচ্ছে the name of arrive is dash. Dhaka ইউনিভার্সিটির এ ইউনিটের 17-18 সেশনে এটা ছিল। তো আমরা পূর্ববর্তী লেকচারে দেখেছি যে অ্যারাইভ থাকলে এ এল যুক্ত করে Noun তৈরি করতে হয়, তার মানে অ্যারাইভ এর Noun হচ্ছে arrival. The word reminisce is dash B unit 15-16 সেশনে আসছিল। এ নাম্বার অপশনে দেওয়া আছে ভার্ব, বি নাম্বার অপশনে দেওয়া আছে অ্যাডজেক্টিভ, সি নাম্বার অপশনে দেওয়া আছে Noun, ডি নাম্বার অপশনে দেওয়া আছে অ্যাডভার্ব। আমরা পূর্ববর্তী লেকচারে দেখেছি যে সিই যুক্ত থাকলে সিই যুক্ত করে বা সিই যুক্ত থাকলে সিই যুক্ত করে Noun তৈরি করা হয়। আমরা পূর্ববর্তী লেকচারে দেখেছি যে সিই যুক্ত করে Noun তৈরি করতে হয় বা সিই থাকলে বোঝা যায় যে সেটা Noun, তার মানে অবশ্যই এটা একটা Noun. পরবর্তী প্রশ্নে the word reproduction is D ইউনিটে 3-4 সেশনে আসছিল, মানে 2003-4 সেশনে এই প্রশ্নটা এসেছিল। এ নাম্বার অপশনে দেওয়া আছে Noun, বি নাম্বার অপশনে দেওয়া আছে ভার্ব, সি নাম্বার অপশনে দেওয়া আছে অ্যাডজেক্টিভ, ডি নাম্বার অপশনে দেওয়া আছে অ্যাডভার্ব। আমরা পূর্ববর্তী লেকচারে জেনেছি যে কোনো শব্দের শেষে শন থাকলে তা Noun হয়, তার মানে এই শব্দটা Noun. পরবর্তী প্রশ্নে দেওয়া আছে the name of depart is C ইউনিটের 1997-98 সেশনে আসছিল। এ নাম্বার অপশন হচ্ছে ডিপার্টেড, বি নাম্বার অপশন হচ্ছে ডিপার্টমেন্ট, সি নাম্বার অপশন হচ্ছে ডিপার্টিং, ডি নাম্বার অপশন হচ্ছে ডিপার্চার। আমরা পূর্ববর্তী লেকচারে জেনেছি যে MENT যুক্ত থেকে বা MENT meant যুক্ত করে Noun করতে হয়, অবশ্যই ডিপার্ট এর Noun হচ্ছে ডিপার্টমেন্ট। 10 নম্বর প্রশ্ন হলো what is the name form of the word coward? Coward এর নেম ফর্ম কি? এটা ই ইউনিটের 17-18 সেশনে আসছিল। 1 নম্বর অপশনে দেওয়া আছে কোওয়ার্ডিং, 2 নম্বরে দেওয়া আছে কোওয়ার্ডনেস, 3 নম্বরে দেওয়া আছে কোওয়ার্ডি, 4 নম্বরে দেওয়া আছে কোওয়ার্ড। আমরা পূর্ববর্তী লেকচারে দেখেছি যে ICE যুক্ত করে Noun তৈরি করতে হয়, তার মানে কোওয়ার্ডের Noun ফর্ম হলো কোওয়ার্ডিক। শুধুমাত্র এই রুলসটাকে ফলো করলে হবে না, যে আমরা তো জানি যে নেস যুক্ত করেও তো Noun তৈরি করা যায়, কিন্তু না, এখানে অর্থর প্রতিও লক্ষ্য রাখতে হবে।
11 নম্বর প্রশ্ন হলো the word productivity is an B ইউনিটের 16-17 সেশনে আসছিল। এক নম্বরে এ নাম্বারে দেওয়া আছে অ্যাডজেক্টিভ, বি নাম্বারে দেওয়া আছে অ্যাডভার্ব, সি নাম্বারে দেওয়া আছে ভার্ব, ডি নাম্বারে দেওয়া আছে Noun. আমরা পূর্ববর্তী লেকচারে দেখেছি যে কোনো ওয়ার্ডের শেষে টি ওয়াই, কোনো ওয়ার্ডের শেষে টি ওয়াই যুক্ত করে Noun করতে হয়, তার মানে প্রোডাক্টিভিটি হলো Noun. 12 নম্বর প্রশ্ন হলো what is the name of do, do এর নাম কি? এ নাম্বারে দেওয়া আছে did, B নাম্বারে দেওয়া আছে did, C নাম্বারে দেওয়া আছে ডে, ডি নাম্বারে দেওয়া আছে ডাইট। শুধুমাত্র Noun এর গঠন পড়ে কোনো কিছুকে অ্যান্সার দেওয়া যাবে না, Noun এর অর্থ দিকেও খেয়াল রাখতে হবে। দেখো এখানে দেখো যে ডিড মানে হচ্ছে করেছিল, ডিড এর ডু এর পাস্ট ফর্ম কিন্তু did, do এর পাস্ট ফর্ম হচ্ছে ডিড, আর এখানে ডিড মানে হচ্ছে করা, ডিড মানে করা, তার মানে ডু এর Noun মানে ডু এর নেম ফর্ম হচ্ছে did, R day মানে হচ্ছে দিন, আর ডাইট মানে মৃত। তার মানে এই ডু এর সাথে এইগুলোর অর্থের কোনো সঙ্গতিপূর্ণ নাই, তার মানে এটা হবে না, ডে হবে না, ডিডও হবে না, তার মানে অবশিষ্ট হলো একটা, সেটা হচ্ছে ডিড। এই ডিড আমাদের অ্যান্সার। আমরা এখন অন্যান্য ইউনিভার্সিটিতে বিগত বছরগুলোতে Noun থেকে আসা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আমাদের পরবর্তী প্রশ্ন হলো the name for the word appreciative is, appreciative এর নাম কি? এটা জগন্নাথ ইউনিভার্সিটি সি ইউনিটের 18-19 সেশনে আসছিল। এ নাম্বার অপশনে দেওয়া আছে অ্যাপ্রিসিয়েট, বি নাম্বার অপশনে দেওয়া আছে অ্যাপ্রিসিয়েবল, সি নাম্বার অপশনে দেওয়া আছে অ্যাপ্রিসিয়েশন, ডি নাম্বার অপশনে দেওয়া আছে অ্যাপ্রিসিয়েটিভ। আমরা পূর্ববর্তী লেকচারগুলোতে দেখেছি যে সন যুক্ত করে Noun করতে হয়, সন যুক্ত করে Noun করা যায়। তার মানে এইখানে যে অপশনগুলো দেওয়া আছে বাকিগুলোতে কিন্তু Noun যে গঠন করা যায় বা যেসব শব্দের শেষে সাফিক্স যুক্ত করে Noun করা যায় সেগুলোর কিন্তু এখানে একটাও নাই। অ্যাবল যুক্ত করে কখনো Noun হয় না, টিপ যুক্ত করে কখনো Noun হয় না, টিই যুক্ত করে কখনো Noun হয় না। সন যুক্ত করে অবশ্যই Noun হয়, সন যুক্ত করে অবশ্যই Noun হয়। তার মানে অ্যাপ্রিসিয়েটিভ এর Noun হচ্ছে অ্যাপ্রিসিয়েশন।
The name form of universal is. Are you ইউনিভার্সিটির রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিটের 18-19 সেশনে আসছিল। এ নাম্বার অপশনে দেওয়া আছে ইউনিভার্সালিটি, বি নাম্বার অপশনে দেওয়া আছে ইউনিভার্সিটি, সি নাম্বার অপশনে দেওয়া আছে ইউনিভার্সিয়ালিটি, ডি নাম্বার অপশনে দেওয়া আছে ইউনিভার্সালিটি। অবশ্যই এটা হবে। দেখো সি আর ডি এর মধ্যে দুটার মধ্যে দেখতে কিন্তু একই রকম, শুধুমাত্র এখানে শিয়া দেওয়া আছে এস আই, আর এখানে শুধুমাত্র এটাই দেওয়া আছে। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী প্রশ্ন হলো what part of speech is readiness? Are you Rajshahi ইউনিভার্সিটির এ ইউনিটের 17-18 সেশনে আসছিল এই প্রশ্নটা। এ নাম্বারে দেওয়া আছে ভার্ব, বি নাম্বারে দেওয়া আছে অ্যাডজেক্টিভ, সি নাম্বারে দেওয়া আছে অ্যাডভার্ব, ডি নাম্বারে দেওয়া আছে Noun. এইখানে লক্ষ্য করো NES নেস যুক্ত করা আছে, যা আমরা পূর্ববর্তী লেকচারে দেখেছি যে নেস যুক্ত করে Noun তৈরি করা যায়, অথবা নেস যুক্ত থাকলে বোঝা যায় যে এটা একটা Noun. তার মানে অবশ্যই রেডিনেস একটা Noun. পরবর্তী প্রশ্ন হলো the name of imagine is. Rajshahi ইউনিভার্সিটির এ ইউনিটের 15-16 সেশনে আসছিল। এই নাম্বারে দেওয়া আছে ইমাজিনেশন, বি নাম্বারে দেওয়া আছে ইমাজিনারি, সি নাম্বারে দেওয়া আছে ইমাজিনেবল, ডি নাম্বারে দেওয়া আছে ইমেজ। ইমাজিন এর Noun হলো ইমাজিনেশন, সন যুক্ত করে Noun গঠন করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, শুধুমাত্র নাউনের গঠন এবং চিনার উপায় দেখেই বলা যেতে পারে না যে এটা Noun, তার পাশাপাশি আমাদেরকে শব্দটার অর্থের দিকেও লক্ষ্য রাখতে হবে। তো ইউনিভার্সিটি অ্যাডমিশন ক্যান্ডিডেট, আজ এই পর্যন্ত। পরবর্তী লেকচার দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত বিদায় জানাচ্ছি।